সিরিয়ার আলেপ্পো প্রদেশে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ছত্রিশ সিরীয় সেনা নিহত হয়েছেন। একটি যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা শুক্রবার উনত্রিশে মার্চ এ তথ্য জানিয়েছেন। ব্রিটেনভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার অধীনে থাকা একটি রকেট ডিপোর কাছে এ হামলা চালানো হয়। সংস্থাটি আরও জানায়, ইসরায়েলের হামলায় অন্তত ছত্রিশ জন নিহত হওয়ার পাশাপাশি কয়েক ডজন আহত হয়েছেন। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, ভোরের আগে চালানো হামলায় বেসামরিক মানুষ ও সামরিক কর্মী নিহত ও আহত হয়েছেন। এর আগে সিরিয়ায় বিমান হামলায় তেরো জন নিহত হন। তাদের মধ্যে ইরানপন্থী অন্তত নয় জন সহ একজন কমান্ডার ছিলেন। মঙ্গলবার ছাব্বিশ মার্চ সিরিয়ার পূর্বাঞ্চলে হামলা চালানো হয়। Syrian Observatory for Human Rights জানিয়েছিল, একটি হামলায় ইরানপন্থী নয় যোদ্ধা নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন আইআরজিসির কমান্ডার রয়েছেন। একটি উপত্যকায় তাদের লক্ষ্য করে হামলাটি চালানো হয়। গত কয়েক বছর ধরে সিরিয়ায় হামলা চালাচ্ছে ইসরায়েল, কিন্তু কখনোই তারা এসব হামলার দায় স্বীকার করে না।